কেমন আছেন সবাই আপনারা? আলহামদুলিল্লাহ, আশা করি ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও খুব ভালো আছি। হ্যাঁ, চলে আসলাম আজকে আবার মাছ ধরতে। মাছ ধরতে চলে আসলাম। আমাদের মাছ ধরা শেষ পর্যন্ত আপনাদের দেখানোর জন্য চেষ্টা করব। এই যে গাড়ি নিয়ে চলে আসা হয়েছে মাছ ধরতে। তারপর দান, এই যে উল, এই যে মাছ, পুঁটি মাছের মতো লাগে অবশ্য, এটা কি মাছ জানি না। তারপর দান,
Dobar dan. Nema, tek smo došli.
এই বালতির ভিতরে মাছ আছে অবশ্যই।
Ja ne, nema ništa.
নেমা,
Nema.
হ্যাঁ হ্যাঁ, পানিতে অপরিমাণ মাছ তো। আগে চলো। হ্যাঁ, যাক, আসলে এদের সাথে এদের যে ভাষা, এই ভাষাটা আমরা সেভাবে শিখতে পারিনি। এরা ইংলিশও বোঝে কম, তার কারণে এদের সাথে আমরা সেভাবে কথা বলতে পারিনি বা বলিনি। এখন আস্তে ধীরে যাব সামনে, আরও মানুষ আছে, মাছ ধরার শখ এদের অনেক, কিন্তু এখানে মাছের পানিতে মাছ অপরিমাণ মাছ, কিন্তু এই মাছটা বড়শি দিয়ে আসলে কয়টা ধরা যায়। তারপরে আনন্দের বিষয়। প্রয়োজন আছে জাল, প্রয়োজন হচ্ছে জাল, জাল ফেললে মাছ পাওয়া যাবে। যে আমরা কথা ট্রান্সলেট করে এদের সাথে কথা বলি, তাদের সাথে কথা বললে এরা বলে যে এক দুই ঘন্টা মাছ মারলি, মানে ওই যে বালতি দেখাইলাম, আধা বালতি পর্যন্ত মাছ হয়। আর দেখাবো আপনাদের যতদূর সম্ভব।
যতদূর সম্ভব আপনাদের দেখাবো, দেখেন আপনারা। আশা করি আপনাদের ক্রোয়েশিয়াতে যতদিন আছি আপনাদের যতটুকু দেখানো, মাছ ধরা, এখানের গরু কীভাবে পালে, মানে বিভিন্ন এখানের জানে যা কিছু আছে আপনাদের সব কিছু দেখানোর জন্য চেষ্টা করব। আর আপনারা দেখার জন্য সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকন প্রেস করে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। কারোর কোনো কিছু জানার থাকলে অবশ্যই আপনারা এই করবেন, কমেন্ট করে জানাবেন। আমার সামনের দিক পড়ছে রোদ, এই কারণে আমি এটা করতে পারিনি, ভিডিও করতে পারিনি। ঠিক আছে, তারপর দান সামনের সাইডে রোদের কারণে ভিডিওটা ক্লিয়ার হবে কিনা আমি জানি না অবশ্যই। তারপরে আপনাদের যতদূর সম্ভব দেখানোর জন্য চেষ্টা করতেছি। সামনে মনে হয় সম্ভবত হাঁস না? তুমি কি ওখানে কারো চিনতে পারছো?
না, আমি খেয়াল করছি না।
এই তোমার বান্ধবী রয়েছে এখানে ফুটবল খেলার সাথে।
ওই আমার বান্ধবী ওই রে।
আমি দেখা আসার সময় আসি, দেখো হাঁস দুটো পর্যন্ত হাঁসটা দেখে আসি। তোমার তো চোখে জ্যোতি বালা, তুমি মিস্টেক করলে গেলাম রে বা।
না, আমি ওটা দেখছি না তো, আমি আমার নজর পালা বুঝছো নি, আমি ওটা দেখি
আমি তো দেখো তোমার তো নজর বালা, কিন্তু তুমি এই হাঁস কিন্তু আগে একবার এসে দেখছিলাম এখানে, আর অনেক দিন দেখা হয় না, আজকে আবার
আমি খেয়াল করছি
দেখা হলো। তোমার বান্ধবী যে হাসি দিছে বুঝলি,
আমি খেয়াল করছি না।
কাছে পয়সা থাকলে কিছু পয়সা দিয়ে যেতাম বুঝলি। এরা গরিব মানুষ রে ভাই, আমরা মতো বড় লোক মানুষ না, আমরা বড় বড় কাপড় পরে না। এখানে আগের বার তো হাঁস দেখছিলাম দুইটা, এখন কি একটা? ওগুলো আছে রাজা হাঁস, দেখেন কত বড় রাজা হাঁস। এই হাঁসগুলো মানে এদেশের পাখি হাঁস এগুলো কোনো কিছুই মানুষে ধরে না, মাইরে খাওয়ার অ্যালাউড নাই। দুইটা হাঁস ছিল আগের বার এসে দুইটা হাঁস দেখছিলাম। দেখেন হাঁসটা কত বড় হাঁস, হাঁসটা কিন্তু দূরে। চলো পিছনের দিক চলো।
আমার বান্ধবী নেই হই,
আয় আয় বা তোমার বান্ধবী, তুমি ফুটবল খেলাইলা।
আমি দেখছি না তো, আমি ওটা তোমার নজর দিয়ে দেখিনি।
আমার তো আমার নজর খারাপ, তুমি তো ভিডিওর মধ্যে আমার এই সমস্ত কথাবার্তা কও, তুমি আমার মানুষ ভালো না, বুঝলি
হ্যাঁ, ওই আমি কি তো।
না? দর্শক আসলে নজর সেরকম খারাপ না, অনেক দেশে থাকতে গেলে দেশের কালচার নিয়ে তো কিছু কথাবার্তা, ইউরোপের কালচার তো আসলে ততটা সুবিধাজনক না। আলহামদুলিল্লাহ সে তুলনায় আমাদের বাংলাদেশ যথেষ্ট পরিমাণ ভালো, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া আদায় করি। হয়তো এদের ভিডিও করলে এরা ভিডিও করতে দেবে, কিন্তু সমস্ত ভিডিও তো আসলে ক্যামেরার সামনে আনা যায় না, কারণ অনেক মানুষ দেখবে ভিডিও, আমার কাছের ক্লোজ কিছু মানুষ আছে তারাও দেখবে। হ্যাঁ, আবার হয়তো অনেক বন্ধুবান্ধব আছে তারা আবার বলে যে ভাই ইউরোপের কিছু ভিডিও দিয়েন। তা আসলে সমস্ত ভিডিও সাগর পাড়ের যে কিছু ভিডিও আছে, বা এই যে খালের এখানে মাছ মারতে আসছে, মাছ ধরতে আসছে, ঠিক আছে, এটাই আর কি। তো যাই হোক, ভিডিও মনে লং হয়ে যাচ্ছে, তো বেশি লং করবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার শরীরে সুস্বাস্থ্য কামনা করে এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। চ্যানেলটা লাইক শেয়ার করে রাখবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন। হ্যাঁ, সাবস্ক্রাইব করে রাখলে তোমার ভিডিও আপনারা দেখতে পারবেন, এটা আর কি, ঠিক আছে, এটা আর কি, ঠিক আছে, এটা আর কি, ওকে।